প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি হেমন্ত টিউটোরিয়ালের পক্ষ থেকে তোমাদের জন্য আজকে তোমাদের বাংলার একটি পাঠ konie থেকে আমি তোমাদের মাত্র কয়েকটি প্রশ্ন রেখেছি। যে প্রশ্ন পড়লে তোমরা এর মধ্যে থেকেই কমন পেয়ে যাবে। তো এই প্রশ্নগুলোর মধ্যেও আমি তোমাদেরকে বলে দেবো কোন কোন প্রশ্ন তোমরা বেশি করে করবে, অধিক গুরুত্বপূর্ণ। তবে সব প্রশ্ন পেতে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ আমি প্রশ্নগুলো বলার সঙ্গে সঙ্গে বলে দেবো কোন প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে করতে হবে। ভিডিওটা তোমরা স্কিপ করে দেখবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না। আর প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা মনে করো আমাদের উপকার লেগেছে, কাজে লেগেছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী কোনো সাজেশন পাওয়ার জন্য। চলে এসো আমরা কী কী প্রশ্ন রেখেছি। দেখো, konie থেকে রেখেছি প্রথম প্রশ্ন, আজ বারুণী, বারুণী তিথিতে গঙ্গার ঘাটের দৃশ্য konie উপন্যাসে কিভাবে ফুটে উঠেছে? আজ বারুণী, বারুণী তিথিতে গঙ্গার ঘাটের দৃশ্য konie উপন্যাসে কিভাবে ফুটে উঠেছে? 2 নম্বর প্রশ্ন দেখো, তোর আসল লজ্জা জলে, আসল গর্ব জলে, বক্তাকে, উদ্দিষ্ট ব্যক্তিকে তিনি কিভাবে উদ্দীপ্ত করে তুলেছেন তা উদ্ধৃতির আলোকে বিশ্লেষণ করো। কি বললাম? তোর আসল লজ্জা জলে, আসল গর্ব জলে, বক্তাকে, উদ্দিষ্ট ব্যক্তিকে তিনি কিভাবে উদ্দীপ্ত করে তুলেছিলেন তা উদ্ধৃতির আলোকে বিশ্লেষণ করো। তারপর প্রশ্ন দেখো, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা? এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা? পরের প্রশ্ন দেখো, konie উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। konie উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, konie উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। konie উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। পরের প্রশ্ন দেখো, কনির পারিবারিক জীবনের পরিচয় দাও। পরের প্রশ্ন, ফাইট konie ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখো। ফাইট konie ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে konie কী ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখো। দেখো, এর মধ্যে তোমরা খুব ভালোভাবে করবে। তোর আসল লজ্জা জলে আসল গর্ব জলে, এই প্রশ্নটা তোমরা খুব ভালোভাবে তৈরি করে নিও। তোমাদের সবকটা প্রশ্নই করতে হবে, কিন্তু যে কটা প্রশ্ন আমি রেখেছি সেই প্রশ্নগুলো তোমাদের সবকটাই করতে হবে। যেগুলো বলছি একটু বেশি করে ভালো করে করে যেও। দেখো, তারপরে কি কোশ্চেনটা রেখেছি আমি, এটা বুকের মধ্যে পুষে রাখুক, এটাও তোমাদের খুব ভালোভাবে করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটা বলা হয়নি। নেক্সট কোশ্চেন দেখো, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, সেগুলো জানতে চাই। বক্তা এর উত্তর কি জানানো হয়েছিল, বক্তাকে এর উত্তরে কি জানানো হয়েছিল। আরেকবার বলছি, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, সেগুলো জানতে চাই। বক্তা কি এর উত্তরে কি জানানো হয়েছিল। প্রশ্নটা অন্যভাবে আসতে পারে, দেখো এভাবে আসতে পারে, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, সেগুলো জানতে চাই। বক্তাকে তার বিরুদ্ধে চার্জ এবং তার জবাব তিনি কিভাবে চেয়েছিলেন, তার জবাব তিনি কিভাবে চেয়েছিলেন, এভাবে তিনি প্রশ্নটা আসতে পারে। আবার প্রশ্নটা এভাবেও আসতে পারে, তিন রকম প্রশ্নটা হতে পারে। দেখো, টেবিলের মুখগুলি উজ্জ্বল হয়ে উঠল, টেবিলের মুখগুলি উজ্জ্বল হয়ে উঠল, কখন এমন হলো? তাদের অভিযোগের জবাব অভিযুক্ত ব্যক্তি কিভাবে দিয়েছিল, তাদের অভিযোগের জবাব অভিযুক্ত ব্যক্তি কিভাবে দিয়েছিল, এভাবে প্রশ্নটা আসতে পারে। অর্থাৎ তিন ধরনের প্রশ্নটা হতে পারে। পরের প্রশ্ন দেখো, 4 বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে, 4 বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি, কার তত্ত্বাবধানে কিভাবে প্রজাপতি ডানা মেলে দিয়েছে? প্রজাপতি কি, কার তত্ত্বাবধানে কিভাবে প্রজাপতি ডানা মেলে দিয়েছে? পরের প্রশ্ন দেখো, অবশেষে konie বাংলা সাঁতার দলে জায়গা পেল, অবশেষে konie বাংলা সাঁতার জলে জায়গা পেল, সাঁতার দলে জায়গা পেল। konie কিভাবে বাংলার সাঁতার দলে জায়গা পেল তা লেখো। পরের প্রশ্ন দেখো, খিদ্দা কিভাবে কনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল সে সম্পর্কে আলোচনা করো। খিদ্দা কিভাবে কনির জীবনে প্রেরণা হিসাবে কাজ করেছিল সে সম্পর্কে আলোচনা করো।
তারপরের কোশ্চেন অর্থাৎ কোনি থেকে লাস্ট কোশ্চেন তোমাদের, ঘাটে থই থই ভিড়, কোন ঘাটে থই থই ভিড়, ভিড়ের কারণ কি, এই ভিড়ের বর্ণনা দাও। ঘাটে থই থই ভিড়, কোন ঘাটে থই থই ভিড়, ভিড়ের কারণ কি, এই ভিড়ের বর্ণনা দাও। মাত্র কয়েকটি প্রশ্ন দিয়েছি, এর মধ্যে তোমরা করবে। আমার বিরুদ্ধে চার্জগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, সেগুলো জানতে চাই, এই প্রশ্নটা করবে, ভীষণ ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন। 4 বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে, এই প্রশ্নটা করবে, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে করবে অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, এই কোশ্চেনটাও খুব ভালো করে করে যেও। আর একটা করবে ঘাটে থই থই ভিড়, এই প্রশ্নটা। তাহলে তোমাদের মোট কোশ্চেন আমি দিয়েছি 11টা প্রশ্ন দিয়েছি, এই 11টা প্রশ্ন করলে এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। তার মধ্যে আমি তোমাদের বলে দিয়েছি 6টি প্রশ্ন, এই 6টি কোশ্চেন তোমাদের খুব ভালো করে করতে হবে। আগে 6টি প্রশ্ন করে নেবে, তারপর বাকি প্রশ্নগুলো করে নেবে। প্রশ্নগুলো পেয়ে যদি তোমাদের মনে হয় আমাদের উপকারে লেগেছে, কাজে লেগেছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তোমার সঙ্গে তোমার বন্ধুরা উপকৃত হয় প্রশ্নগুলো পেয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের প্রতি যত্ন নাও এবং পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নাও। ভালো থেকো, ধন্যবাদ।